जवाब दो। नीट परीक्षा के लिए जो दाखिल हुआ उसके लिए जवाब दो। नीट परीक्षा के लिए जो भी हुआ एजुकेशन मिनिस्ट्री जवाब दो। मोदी तुम्हारा धिक धिक धिक्कार। एजुकेशन।
নেট কেলেঙ্কারি নিয়ে আবার কেন্দ্রের বিরুদ্ধে গর্জে উঠল পশ্চিমবঙ্গ আম আদমি পার্টি। বুধবার আম আদমি পার্টির রাজ্য শাখার পক্ষে ধর্মতলা রানী রাসমণি মূর্তির সামনে একটি মঞ্চ অনুষ্ঠান করে আম জনতাকে সোচ্চার হওয়ার আহ্বান জানান আপের রাজ্যের প্রধান মুখপাত্র অর্ণব মৈত্র। আমরা এখানে এই প্রতিবাদ করছি এই কেলেঙ্কারির বিরুদ্ধে, শুধু আজকের বলে নয়, আগামী দিনে লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যৎ নির্ভর করছে নিট পরীক্ষার স্বচ্ছতার ওপর। যেভাবে প্রশ্নপত্র ফাঁস সহ 24 লাখ পরীক্ষার্থীর সঙ্গে কেন্দ্রীয় সরকার ধোঁকাধরি করে, তাদের বিরুদ্ধে এই বিক্ষোভ প্রদর্শন।
মূল বিষয় এটাই যে আজকে আমরা এই প্রতিবাদ এখানে করছি। আমরা প্রত্যেকে জানি যে নিটে যারা পরীক্ষার্থী আছে তাদের সাথে কিভাবে ধোকাদারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এবং এটা সবসময় মনে রাখতে হবে যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মানে কিন্তু পরবর্তী প্রজন্মকে পঙ্গু করে দেওয়া। আজকে শুধু এই 24 লাখ বাচ্চারাই আক্রান্ত নয়, এটা মনে রাখতে হবে যে আগামী বছর যারা নিট দেবে বা তারপরের বছর যারা নিট দেবে, তারা যখন প্রস্তুতি নেবে তাদের কাছে আজকে মোটিভেশান কোথায়? তারা জানে আমার বাবা মায়ের কাছে যদি 30-40 লক্ষ টাকা না থাকে আমার আর ডাক্তার হওয়া হবে না এই দেশে। তার বিরুদ্ধে আমাদের প্রোটেস্ট এবং আমাদের একটাই দাবি যে স্বচ্ছভাবে তদন্ত করতে হবে, যারা দোষী তাদেরকে সামনে আনতে হবে।
বিক্ষোভ শেষে আপের একটি প্রতিনিধি দল রাজভবনে রাজ্যপালকে একটি স্মারকলিপি জমা দেন। ক্যামেরায় গোবিন্দর সঙ্গে শঙ্কর দত্তের রিপোর্ট, big news kolkata.